ফয়জাল আহমেদ লিখেছেন, আমি একটি প্রতিষ্ঠানের রেস্টুরেন্ট স্কিলড ওয়ার্কার রুটে শেফ হিসাবে আছি। একই প্রতিষ্ঠানের উপরিতলায় বিএনবিও রয়েছে। স্টাফের ঘাটতি থাকায় প্রতিষ্ঠানের মালিকের নির্দেশে আমাকে হাউসকিপিং এর কাজও করতে হয়। আমার প্রশ্ন হলো, একই প্রতিষ্ঠানে একজন স্কিলড ওয়ার্কার হিসাবে আমি কি হাউসকিপিং এর কাজ করতে পারবো? হোম অফিস ভিজিটে আসলে এটা নিয়ে কি সমস্যা হতে পারে বা এর কোনো আইনি জটিলতা আছে কি? এটা করতে পারার কথা না। এটা যদি হয় তাহলে তো ব্রিচ হয়ে গেল। কি ব্রিচ হয়ে গেল? কসের ভিতরে আপনার জব টাইটেল দেয়া আছে আপনি শেফ, তারপরে দেয়া আছে জবের যে ডেসক্রিপশন দেয়া আছে সেই ডেসক্রিপশন হাউসকিপিং এর সাথে কোনো কিছু না। আবার ধরে নিলাম বিএনবি একই ধরনের, মানে একই মালিকের আন্ডারে, কিন্তু এটা তো হতেও, ধরে নিলাম, আমি জানি না, হতে পারে এটা একই কোম্পানির আন্ডারে অথবা একই মালিকের আরেকটা কোম্পানির আন্ডারে। সেটাও যদি হয়, আমি আপনাকে একটা জিনিস দেখার চেষ্টা করি যে ওইখানে ইয়ে আছে কিনা, লাইক ওখানে আপনার হাউসকিপিং যেটা, এটা কি এলিজিবল জব কোডে আছে কিনা। আমি almost certain housekeeping eligible job কোডে নাই, কারণ আমি এটা যদি থাকতো তাহলে এতদিনে কখনো না কখনো আমার সামনে পড়তো। হাউসকিপিং যেটা, এটা আমি এখনই সার্চ করে ফেলেছি এই জাতীয় কোনো জব, কারণ এটা একটু নর্মাল, এটা স্কিলড জব না, ঠিক সেভাবে স্কিল জব হিসাবে এটাকে গণ্য করা হয় না, তো এই জন্য এটা এলিজিবল জব কোডে নাই। এটা যদি ধরেন নিচের যে রেস্টুরেন্ট, এটা একটা কোম্পানি, বিএনবি উনি কি করেছেন, একই মালিক হয়তো আপনারা জানেন না, আরেকটা কোম্পানি করেছেন, হতেও পারে, কোনো অসুবিধা নেই। সেই কোম্পানিতে 20 ঘন্টা আপনি কাজ করতে পারবেন মেইন কোম্পানিতে শেফ হিসাবে কাজ করার পাশাপাশি। তবে সেই যে দ্বিতীয় কোম্পানিটা এডিশনাল জব হিসাবে যেটা, সেটা হতে হবে এলিজিবল জব কোডের আন্ডারে। হাউসকিপিং তো এলিজিবল জব কোডের আন্ডারেই না। আবার এই বিএনবি এবং নিচের রেস্টুরেন্ট বোথ যদি আবার একটাই কোম্পানি হয়ে থাকে, হতে পারে বিএনবিটারই আবার রেস্টুরেন্টের পার্ট, এটা যদি এরকম হয়ে থাকে আপনি, তাহলে কিন্তু ওই পুরোপুরি ব্রিচ হয়ে যাচ্ছে ইমিগ্রেশন রুল। কারণ কসের মধ্যে আপনার যে জবের টাইটেল এবং জবের কোড দেয়া আছে, প্লাস হচ্ছে জবের যে ডেসক্রিপশন দেওয়া আছে, এটার সাথে আপনার কাজের মিলছে না। হাউসকিপিং আপনি শেফ করার হওয়ার, শেফে কাজ করার পাশাপাশি আবার ওইটাও করেন আপনি বলছেন, then that is a breach of immigration rule, breach of the sponsorship duties. So that if that is the case, এবং হোম অফিস যদি আসে এবং এটা যদি পায়, এ ধরনের কোনো সিনারিও দেখে, দেন অবভিয়াসলি ভিসাটা কার্টেল হয়ে যাওয়ার কথা, মানে লাইসেন্সটা ইয়ে হয়ে যাওয়ার কথা, রিভোক হয়ে যাওয়ার কথা তাদের লাইসেন্স। এবং লাইসেন্স রিভোক হলে হয়তো আপনার এফেক্ট হবে আর কি, আপনাকে যে এফেক্ট হবে যে আপনি পরবর্তীতে আপনার কস, মানে যেহেতু লাইসেন্স চলে গেছে সেজন্য এক পর্যায়ে আপনি আপনার ভিসাটা কার্টেল হয়ে যাবে, ভিসাটা কার্টেল হয়ে 60 ডেজের হয়ে যাবে। তো এটা যাতে না হয় সেটা আপনি আপনার এমপ্লয়ারের সাথে কথাবার্তা বলেন যে এই আমার প্রবলেম হচ্ছে, আমার তো এটা রুল ব্রিচ হয়ে যাচ্ছে, তো তুমি যে রুলটা যাতে ব্রিচ না হয় আমাকে সেরকম ভাবে কাজ করাও, শেফে তুমি আমাকে যত কাজ দাও আমি সব করতে রাজি আছি, মানে ফুল টাইম যেটা 37.5 আওয়ার্স বা ওভার টাইম দিলে সেটাও করতে পারেন, ওভার টাইমের পেমেন্ট দিতে হবে তাহলে, তো এরকম করতে পারেন। কিন্তু ওই হাউসকিপিং এরটা করাটা আপনার ঠিক হবে না। ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.